হ্যালো এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। আজকে আমরা দেখব কিভাবে বিকাশের মাধ্যমে ঘরে বসে বিদ্যুৎ বিল দিবেন খুব সহজেই। সো A to Z সকল বিস্তারিত জানতে পারবেন। আপনি যদি ভিডিওটা দেখে উপকৃত হন, অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রেখে আমাদের পাশেই থাকবেন এবং ভিডিওটি আপনার টাইমলাইনে শেয়ার করে আপনার বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন। সো ভিডিওটি শুরু করা যায়। প্রথমে আপনাকে যে কাজটি করতে হবে, বিকাশ অ্যাপ্লিকেশনটি ওপেন করে নিতে হবে। সো আপনার যদি বিকাশ থাকে, বিকাশ থেকে আপনি পে করতে পারবেন। সো এখান থেকে বিকাশ অ্যাপ্লিকেশনটি ওপেন করে দেবেন। দেন এখান থেকে আপনার পিন দিবেন। পিন দেওয়ার পর আপনি এখান থেকে লগ ইন করে দেবেন। সো আপনার বিকাশটি। এরপর আপনাকে যে কাজটি করতে হবে, এখান থেকে আপনি ফাইনালি আপনার নির্দিষ্ট ব্যালেন্সটি রাখবেন আপনার বিকাশে। ব্যালেন্সটি রাখার পরে আপনাকে যে কাজটি করতে হবে, এখান থেকে দেখতে পাচ্ছেন পে বিল, পে বিলতে একটা ক্লিক দিবেন। সো পে বিলে একটা ক্লিক দেওয়ার পরে এখান দেখতে পাচ্ছেন বিদ্যুৎ, এই বিদ্যুতে একটা ক্লিক দিবেন। দেন এখান থেকে আপনাকে যে কাজটি করতে হবে, নিচের দিকে স্ক্রল ডাউন করবেন। এন্ড এখান থেকে দেখতে পাচ্ছেন এই যে এই অপশনটি পোস্ট পেইড পল্লী বিদ্যুৎ, এই পোস্ট পেইডে ক্লিক দিবেন, ঠিক আছে। এখান থেকে ক্লিক দেওয়ার পরে আপনাকে যে কাজটি করতে হবে, আপনার নির্দিষ্ট যে মাসটি রয়েছে সেটা এখান থেকে চুজ করে দিতে হবে। অ্যারো বাটনে ক্লিক দিবেন। দেন এখান থেকে আমি জুন মাসেরটা দেবো। এরপর আপনাকে যে কাজটি করতে হবে, এই জায়গায় বলা রয়েছে SMS account number দিন। এখান থেকে আপনি চাইলে এই যে ভিডিওটি আছে এটাও চাইলে দেখে নিতে পারেন আপনার কোনো জায়গায় প্রবলেম হলে। সো এখান থেকে SMM number মানে SMS যে নাম্বারটি চাইছে সেটা আপনি বিদ্যুৎ বিলের কাগজে পেয়ে যাবেন। সো এখান থেকে আপনি দেখতে পারবেন এই যে বিল একটা স্ক্রিনশট দেখতে পাচ্ছেন, এই যে মার্ক করে দেওয়া রয়েছে, এই যে এই অপশনটিতেই আপনি পেয়ে যাবেন। সো এখানে দেখুন গ্রাহক হিসাব নং লেখা রয়েছে, তার নিচেই দেখতে পাচ্ছেন একটা নির্দিষ্ট বিলের যে নাম্বারটি রয়েছে। অ্যান্ড এখান থেকে আপনি এই যে বিলের কাগজের নাম্বারটি রয়েছে এটা থেকে আপনি দিতে পারবেন নাম্বারটি, এখান থেকে টাইপ করে দিবেন। সো আমি এখান থেকে ওই নাম্বারটি টাইপ করে দেব। সো আমি আমার নির্দিষ্ট নাম্বারটি দিয়ে দিচ্ছি। এরপরে এই যে নিচে দেখতে পাচ্ছেন পে করতে এগিয়ে যান, এখানে একটা ক্লিক দিলাম। সো এখানে ক্লিক দেওয়ার পরে আপনি এখানে দেখতে পারবেন আপনার এখান থেকে কাঙ্ক্ষিত যে স্ট্যাটাস রয়েছে আনপেইড, মানে পেইড এখনও হয় নাই। সো আপনার ডেটও দেখতে পারবেন, দেন এখান থেকে নির্দিষ্ট অ্যামাউন্টও দেখতে পারবেন। সো এখান থেকে আপনি ওই অ্যামাউন্টও দেখতে পারবেন, আপনি মিলাই নেবেন আপনার যে কাঙ্ক্ষিত বিল কাগজে যে অ্যামাউন্ট রয়েছে সেটার সাথে মিল রয়েছে কি না। সো অবশ্যই আপনি মাসটা সিলেক্ট করবেন ভালোভাবে। সো এখান থেকে নেওয়ার পরে পরের ধাপে যেতে পারেন, ট্যাপ করুন, এটাতে একটা ক্লিক দিয়ে দেবেন। তারপর আপনার বিকাশ পিনটি চাইবে, পিনটি দিয়ে এখান থেকে এন্টারে ক্লিক দিবেন। দেন এখান থেকে পে বিল দিয়ে এখান থেকে ট্যাপ দিয়ে ধরে থাকবেন, ঠিক আছে। ট্যাপ দিয়ে ধরে থাকলে এখান থেকে বিলটি পে হয়ে যাবে। সো এখানে দেখতে পাচ্ছেন আমার বিলটি পে হয়ে গেছে। আপনি চাইলে বিকাশের মাধ্যমে ঘরে বসে এখানে আপনি বিল পে করতে পারেন খুব সহজেই। সো এখানে দেখতে পাচ্ছেন, ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটা লাইক দিন। আশা করি ভিডিওটি দেখে হেল্পফুল মনে হয়েছে। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রেখে আমাদের পাশেই থাকবেন। সো ভিডিওটা আপনি টাইমলাইনে শেয়ার করবেন, আপনার বন্ধু দেখার সুযোগ করে দেবেন। সো আবার দেখাবেন নেক্সট ভিডিওতে। খোদা হাফেজ।